হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের পক্ষ থেকে দুর্দান্ত একটা আপডেট আনা হয়েছে, যে আপডেটটা সম্পর্কে জানলে আপনিও কিন্তু উপকৃত হবেন। তো এতদিন আমরা হোয়াটসঅ্যাপে যে চ্যাটিংগুলো করতাম বা যেই ছবিগুলো আদান প্রদান করতাম, সেই ছবিগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারতো, প্লাস হচ্ছে গুগল নিজেও কিন্তু ইচ্ছা করলে সেগুলো দেখে নিতে পারতো। এখন থেকে যে আপডেটটা আনা হয়েছে সেই আপডেটের ফলে কিন্তু গুগল কোনোভাবেই আমাদের যেই চ্যাটিংগুলো রয়েছে সেই চ্যাটিংগুলো বা ছবি আদান প্রদান যেগুলো করে থাকি একজন আরেকজনের সাথে, সেগুলো কিন্তু গুগলও দেখতে পারবে না, প্লাস হোয়াটসঅ্যাপও নিজেও দেখতে পারবে না। শুধুমাত্র আপনি যার সাথে চ্যাটিং করবেন বা আপনি যাকে ছবি পাঠাবেন বা যাকে ফাইল পাঠাবেন, সে আর আপনি ছাড়া কেউ কিন্তু এই মেসেজগুলো বা এই ছবিগুলো কিন্তু কেউ দেখতে পারবে না। তো এরকম আপডেট আনা হয়েছে হোয়াটসঅ্যাপের মধ্যে। এই আপডেটের ফলে কিন্তু আমাদেরই উপকার হয়েছে, কেননা হচ্ছে আমাদের যে মেসেজগুলো রয়েছে সেই মেসেজগুলো বা সেই এস এম এস গুলো বা সেই চ্যাটিংগুলো কিন্তু এখন আরো সিকিউর হচ্ছে। এই সিকিউরিটি লেভেলটা হাই করার কারণে কিন্তু আপনার যে হোয়াটসঅ্যাপের চ্যাটিং রয়েছে সেই চ্যাটিংগুলো কিন্তু আরো সিকিউর থাকবে এবং আরো নিরাপদ থাকবে, সেটা কিন্তু কোনো থার্ড পারসন কিন্তু দেখতে পারবে না। তো চলুন আমরা দেখে নিই কিভাবে সেই সেটিংসটা অন করতে হবে। তো সর্বপ্রথম আমাদেরকে এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসতে হবে। তো এখান থেকে সরাসরি আমরা হোয়াটসঅ্যাপে চলে আসি। হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাবেন এরকম অপশন চলে আসছে। এরকম অপশন চলে আসার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট অপশন রয়েছে। তো এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন রয়েছে। তো সেটিংসে চলে আসবেন। সেটিংসে চলে আসার পর একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে চ্যাটস অপশন রয়েছে, চ্যাটসে চলে আসবেন। চ্যাটসে চলে আসার পর এখান থেকে জাস্ট নিচে দেখতে পাচ্ছেন এখানে চ্যাট backup নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে চ্যাট ব্যাকআপে চলে আসবেন। তো এখান থেকে চ্যাট ব্যাকআপে চলে আসলাম। চ্যাট ব্যাকআপে চলে আসার পর এখান থেকে জাস্ট একটু নিচে চলে আসবেন। একদম নিচে দেখতে পাচ্ছেন end to end encryption backup, এটা কিন্তু অফ করা রয়েছে। তো এন্ড টু এন্ড encryption কিন্তু মেসেঞ্জারের মধ্যে আনা হয়েছে, আস্তে আস্তে সবগুলোতেই কিন্তু আনা হচ্ছে, কেননা হচ্ছে আপনাদের চ্যাটিং গুলো সিকিউর রাখার জন্য। তো এখান থেকে just end to end encryption যেটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন লেখা রয়েছে, যেহেতু অফ করা রয়েছে তো এটাকে এট ফার্স্ট অন করতে হবে। তো এখান থেকে টার্ন অনে ক্লিক করে দিলাম। টার্ন অনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট পাসওয়ার্ড, তার মানে একটা পাসওয়ার্ড কিন্তু আপনাকে এখন তৈরি করতে বলতেছে। এখানে দেখতে পাচ্ছেন use sixty four digit encryption key install, তার মানে হচ্ছে আপনি এখান থেকে চৌষট্টি ডিজিট পর্যন্ত পাসওয়ার্ড কিন্তু সেট করতে পারবেন। তো এখান থেকে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে must contain at least six character, তার মানে সর্বনিচে ছয় ক্যারেক্টারের পাসওয়ার্ড দিতে হবে এবং একটা লেটার থাকতে হবে সেই পাসওয়ার্ডের মধ্যে। তো এখান থেকে জাস্ট আমি আমার একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশন রয়েছে, তো নেক্সট অপশনে ক্লিক করে দিব। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার পাসওয়ার্ড যেটা রয়েছে সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে end to end encryption backup যেটা রয়েছে এটা কিন্তু অন হয়ে গেছে। তো এখন থেকে আমি যে এস এম এস গুলো করব বা যেই চ্যাটিং গুলো করব সেই চ্যাটিং গুলো কিন্তু টোটালি সিকিউর থাকবে, কেননা হচ্ছে আমি এবং আমি যাকে এস এম এস করব সে ছাড়া বা যাকে ছবি পাঠাবো বা যাকে ভিডিও পাঠাবো সে ছাড়া আর আমি ছাড়া কিন্তু এই ভিডিওগুলো বা এই ছবিগুলো বা এই চ্যাটিংগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ নিজেও দেখতে পারবে না, প্লাস হচ্ছে গুগলও দেখতে পারবে না, কোনো পার্সন কিন্তু আপনার এখান থেকে দেখতে পারবে না। তো আপনি যদি এই হোয়াটসঅ্যাপটাকে অন্য কোনো ফোনের মধ্যে ইনস্টল করেন তখন কিন্তু আপনার হচ্ছে এই পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আমি এখন দিলাম সেই পাসওয়ার্ডটা যদি না দেন তাহলে কিন্তু পূর্বের যে চ্যাট ব্যাকআপগুলো রয়েছে সেই চ্যাট ব্যাকআপগুলো কিন্তু আপনি দেখতে পারবেন না, বা অন্য কেউ যদি আপনার হোয়াটসঅ্যাপ হ্যাকও করে নেয় তারপরেও কিন্তু সে কিন্তু এই পাসওয়ার্ডটা যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে এই ব্যাকআপগুলো পাবে না বা এই চ্যাটিংগুলো কিন্তু সে দেখতে পারবে না। তো এই আপডেটটা আমার কাছে দুর্দান্ত লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে সেটা আমাদের কমেন্টস এর মাধ্যমে জানাতে পারেন। আর সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।